পর্যায়ে মশাল নিয়ে মাঠ প্রদক্ষিণ করছেন মোহাম্মদ সাইফুল ইসলাম।
এই কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে প্রচুর কুয়াশা, অনেক কুয়াশা। গতকালকে কুয়াশা ছিল, আজকে প্রচুর কুয়াশা। <coughs> তো আজকে ফ্রাইডে, তো আজকে আমরা যাব আসলে এখন যাব স্টেডিয়াম। আজকে খেলা আছে, খেলা বলতে বিভিন্ন প্রতিযোগিতা আছে বিভিন্ন জনের মধ্যে। তো এর মধ্যে আমি তিনটা অংশগ্রহণ করছি। তো দেখা যাক, যাবেন স্টেডিয়াম? কত দিব?
30 টাকা।
30 টাকা, স্টেডিয়াম তো 20 টাকা।
না গো ভাই, 30 টাকা আজকে।
ওকে বাদ দেন, এখান থেকে এখন 30 টাকা বলে। তো আমরা যাচ্ছি, শুরু হওয়ার কথা ছিল 9টায়, এখন দেখা যাক কয়টা বাজে। তো আমাদের দুজন অলরেডি মাঠে চলে গেছে। প্রচুর কুয়াশা তো, তো মানুষ আসবে লেট হবে মেবি। তো আমরা যাচ্ছি তাড়াতাড়ি, দেখা যাক কী হয়। তো এই মুহূর্তে আমরা আছি মাঠে, আর এখানে সব চলতেছে প্রস্তুতি।
সুধীবৃন্দ, আমি উপস্থিত সুধীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, বিভিন্ন উপজেলা থেকে আগত খেলোয়াড়বৃন্দ স্ব স্ব উপজেলার লাইনে যে লাইন আপ করবেন।
আর এখানে আছে হলো গিয়ে প্রত্যেকটা উপজেলার পতাকা। আর প্রচুর কুয়াশা, প্রচুর মানুষ আইছে, এখনো আসছে ভালোই মাঠে মানুষ।
বিধিবিধান
সকল বিধিবিধান মানিয়া চলিব এবং খেলোয়াড় সুলভ মনোভাবের
মানিয়া চলিব এবং খেলোয়াড় সুলভ মনোভাবের পরিচয় দিয়া নিজ উপজেলার
পরিচয় দিয়া নিজ উপজেলার ও খেলাধুলার
ও খেলাধুলার গৌরব অক্ষুণ্ণ রাখিব।
গৌরব অক্ষুণ্ণ রাখিব। ওই 2 নম্বর 3 নম্বর।
এবার তিনজন নাকি? অত্যন্ত সুন্দরভাবে বাচ্চারা চোখের চলাচল প্রতিযোগিতা। হায় হায়, এই আগে দাদা, আগে দুবার দাদা মুখে করে, হায় হায়, আরেকজনে ঢুকাই দিচ্ছে, হায় হায়।
তো আমার যে তিনটে ইভেন্ট ছিল, তিনটাতে অংশগ্রহণ করছি এবং দুর্ভাগ্যবশত না, আসলে মানে অনেকদিন পর তো সেজন্য মানে আসলে পারি নাই। তো একটাতে কাঙ্ক্ষিত ফলাফল বা সাফল্য একটু আসে নাই। এর মধ্যে খুশি সংবাদ হলো একটা, যে আমার অফিসের একজন, সে একটাতে আছে, সেকেন্ড হয়েছে 200 মিটার দৌড়ে, কিন্তু আমি পারি নাই। তার জন্য তারপরও অনেক কিছুই, অ্যাটলিস্ট তো অফিসের তো একজন আছে। তো কী আর করা। সবাই আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং ফলো দেবেন।